Hello hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব এইউডি সিএডি মার্কেটে এবং আমি জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। দেখেন মার্কেটে এই জায়গায় যে লেভেলটা ব্রেক করছিল এই লেভেলটা ট্রু ব্রেকআউট ছিল এবং যখনই মার্কেট এই জায়গায় আসছে, আসার পরে এই লেভেল থেকে কনফার্মেশন দিচ্ছে, অর্থাৎ এই ক্যান্ডেলটা একটা রেড candle হওয়ার চান্সেস থাকবে। Okay, wait and see. Okay guys, এই ক্যান্ডেলটা যদি নিচের দিকে আমাদের কনফার্মেশন দেয় তাহলে ডাউনের জন্য একটা ট্রেড করব। এখনো লেভেল নিচে আছে আমাদের। ওকে, এ অনেক নিচে ট্রেডগুলো পড়ে গেছে। ওকে গাইস, আমাদের ট্রেডগুলো অনেক নিচে পড়ছে। আমাদের ট্রেডগুলো এই জায়গায় পড়ার ছিল, কিন্তু অনেক নিচে পড়ার কারণে একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে ট্রেডগুলো, লস হওয়ারও চান্সেস থাকতে পারে। এই জায়গায় ট্রেডগুলো প্লেস করা হয়েছিল, কিন্তু আমাদের লেভেলটা এই জায়গায় আছে, এখনও লেভেলে টাচ করে নাই, সেজন্য হচ্ছে রিস্কটা এখনও নাই যে এই মাত্র টাচ করছে আসছে। ওকে, এখন যদি বাউন্স ব্যাক করে তাহলে আমাদের ট্রেডগুলো লস হয়ে যাবে, আর কিছু না, এটাই। Okay, come on, move down. Okay, five four three two one. Okay guys, অবশেষে আমাদের ট্রেডগুলো উইন হয়ে গেছে এবং মার্কেটের জায়গায় একটা লেভেলে আসছে, জায়গায় লেভেলে আসছে। মার্কেটের ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এই জায়গা থেকে, ঠিক আছে। মার্কেটের ট্রেন্ডটা এই জায়গা থেকে চেঞ্জ হয়ে গেছে, পুলব্যাকটা সম্পূর্ণরূপে এই জায়গায় ছিল, এই জায়গা থেকে মার্কেটের ট্রেন্ডটা এই জায়গায় এসে কনফার্ম হয়েছে, এই জায়গা থেকে কন্টিনিউশন দিছে, মার্কেট এটা ব্রেক করছে। এখন যদি মার্কেটে পুলব্যাক আসে তাহলে মার্কেটের টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত যাওয়া, এই লেভেল পর্যন্ত যাওয়ার পর কনফার্মেশন দেয় তাহলে এটা টার্গেট থাকবে এটা ব্রেক করা এবং নেক্সট যে লেভেলটা হবে সেটা হবে এটা, ঠিক আছে। ওকে, এই জায়গায় একটু রিজেকশন থাকবে এই ক্যান্ডেলে। Okay, wait and see. Okay guys, ক্যান্ডেলগুলো বারবার গ্যাপ ডাউন করতেছে, কিছু বুঝতেছি না যে বারবার গ্যাপ ডাউন করতেছে। ওকে গাইস, মার্কেটটা একদমই ড্রপ হয়ে চলে যাচ্ছে নিচের দিকে। ওকে, এই জায়গায় আমি ট্রেড করছিলাম এই দুইটা ক্যান্ডেলে, ঠিক আছে। এই জায়গায় মার্কেটের টার্গেট ছিল এই জায়গা পর্যন্ত আসা, এখন আর এই জায়গায় মার্কেট একদমই ড্রপ করতেছে, তো সেই জন্য আমি এই মার্কেটটাকে চেঞ্জ করব, আমি চলে যাবো অন্য একটা মার্কেটে। ওকে ওকে গাইস, আমরা এই জায়গায় চলে আসছি ইউএসডি বিডিটি মার্কেটে এবং আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করছি। দেখেন এই ক্যান্ডেলটা একটা রেড candle হওয়ার চান্সেস থাকবে। মার্কেটের প্রপার ট্রেন্ডটা এই জায়গায় মার্কেট ট্রেন্ডটা চেঞ্জ করছে, এই জায়গায় এই জায়গা থেকে কনফার্ম করছে, এই জায়গায় কনফার্ম হয়েছে যে মার্কেট ডাউন ট্রেন্ড। মার্কেটের টার্গেট ছিল এটা ব্রেক করা, এটা অবশ্যই সে ব্রেক করে নিছে। ওকে, এখন এই জায়গায় লেফট সাইডে একটা লেভেল আছে, মার্কেট যত দূরে পড়ে দ্রুত পারে এই লেভেলে আসার।
সক্ষমতা অর্জন করবে। ওকে, অবশেষে আমাদের এই ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, ক্যান্ডেলও একটা ডাউনের জন্য ট্রেড হবে। হুম ওকে, ক্যান্ডেলও একটা ডাউনের জন্য ট্রেড হবে। দেখেন মার্কেট যদি এই লেভেলে চলে আসে এবং এই লেভেল থেকে বাউন্স ব্যাক করে তাহলে তো এটা গ্রিন হয়ে যাবে, নয়তো এই ক্যান্ডেলটা একটা রেড candle হওয়ার চান্সেস থাকবে। Okay, wait and see. Okay, মার্কেটে যে পুশ আসছে নিচের দিকে, এটা বলতেছে যে একটা রেড candle হওয়ার চান্সেস থাকবে। ওকে, don't worry. তো আমাদের আজকে হচ্ছে দুইটা লস অ্যাকসেপ্টেড থাকবে। আমাদের দশটা ট্রেড করব আমরা, দশটার মধ্যে আটটা উইন রাখতে হবে, ঠিক আছে। অলরেডি আমরা পাঁচটা ট্রেড করছি, পাঁচটা ট্রেডের মধ্যে আমাদের পাঁচটা ট্রেড উইন হয়েছে। ওকে, এই হচ্ছে আমাদের ছয় নম্বর ট্রেড। ওকে, নাম্বার সিক্স এটা, অবশেষে আমাদের এই ট্রেডটা উইন হয়ে যাবে। ওকে গাইস, এবং মার্কেট দেখেন এই জায়গায় যেভাবে ড্রপ করতেছে, এই জায়গায় তিনটা, এই জায়গায় তিনটা, এই জায়গায় তিনটা, তো এই ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার থাকতে পারে। এখানে এই জায়গায় সেম ভাবে সিমিলার সিকোয়েন্সটাকে ফলো করতেছে কেমনে, এটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকতে পারে, ঠিক আছে। দেখি আমরা এটা কি করে গ্রিন candle হয় কিনা। তো এটা মোমেন্টামটাকে আমরা তো ব্রেক করে দিব না একটা কনসেপ্টের উপর ভিত্তি করে, সেজন্য আমরা এই ক্যান্ডেলে ট্রেড করবো না, ওয়েট করব। ওকে, দেখেন ওটিসি মার্কেট কিন্তু পিছনের সিস্টেমগুলোকে ফলো করে দেখেন, গ্রিন তিনটা রেডের পর গ্রিন, তিনটা রেডের পর গ্রিন, এই জায়গায় তিনটা রেড, এটা গ্রিন হবে। দেখেন কেমনে হয়, ঠিক আছে। মার্কেট কিন্তু একটা লেভেলও আছে, এই জায়গায় লেফট সাইডে একটা লেভেলও আছে, ঠিক আছে। দেখি আমরা ওয়েট করি কি হয়। কিন্তু এই জায়গায় মোমেন্টাম বেশি, তো সেই জন্য এখানে ট্রেড করা যাবে না। অবশেষে দেখেন ক্যান্ডেলটা গ্রিনই হয়েছে, ক্যান্ডেলটা গ্রিনই হয়েছে, দেখছেন। অবশেষে ক্যান্ডেলটা গ্রিন হয়েছে। এই জায়গায় আমার ট্রেড করার ছিল, কিন্তু এত মোমেন্টামকে আমি ট্রেড ব্রেক করতে পারবো না, কারণ আমি আজকে লিমিটেড ট্রেড করবো, সেই জন্য আমি এই জায়গায় ট্রেড করি নাই, ঠিক আছে। কি করে মার্কেট, জায়গায় তো আমি ট্রেড করছিলাম ডাউন দিকে, ঠিক আছে, এই ক্যান্ডেলগুলোতে। তো আমি এই জায়গায় দুইটা ক্যান্ডেল প্রায় ওয়েট করে নিলাম, পরে ক্যান্ডেলে আমি ট্রেড প্লেস করব, এই ক্যান্ডেলের রিয়াকশনটা কাউন্ট করব। ওকে, মার্কেট যদি দেখেন তাহলে ডাউনের দিকে শিফট হইতেছে। ওকে গাইস, এই ক্যান্ডেলটাতে আমি আপের জন্য একটা ট্রেড করছি, দেখেন এই ক্যান্ডেলটাতে আপের জন্য একটা ট্রেড করছি আমি। ওকে, ওয়েট এন্ড সি, এই ক্যান্ডেলটা আমাদের একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে। দেখেন মার্কেট এত নিচে যাওয়ার পরও ফেল হইতাছে, সেলাররা কন্ট্রোল করতে পারতেছে না। একটু তো স্ট্রং candle এই জায়গায় ক্রিয়েট করার প্রয়োজন না, একটু স্ট্রং candle ক্রিয়েট করার প্রয়োজন, ঠিক আছে। এই জন্য হচ্ছে মার্কেট এই জায়গা থেকে একটা গ্রিন candle দিবে। দেখেন অবশেষে একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে। আর যদি ট্রেডটা লস হয় তাহলে তো আমরা আমাদের প্রোটেকশন চেঞ্জ করবো, আমরা মার্কেট চেঞ্জ করে নিব, কারণ অলরেডি আমাদের ছয়টা ট্রেড হয়ে গেছে, আরও চারটা ট্রেড করব।
ঠিক আছে। এই ক্যান্ডেলটা এটা একটা ট্রেড লস হয়ে গেলে আমাদের আরও একটা ট্রেড লস করার মতো থাকবে, কারণ আমাদের ট্রেডই থাকবে হাতের মধ্যে তিনটে, ঠিক আছে। সেজন্য আমরা এই মার্কেটটাকে চেঞ্জ করে নেব, আমরা চলে যাব অন্য একটা মার্কেটে। আমাদের বাকি তিনটা ট্রেড থাকবে, এই তিনটা ট্রেড আমরা অন্য একটা মার্কেটে করে নেব। ওকে গাইস, আমরা জায়গায় চলে আসছি ইউএসডি আইডিআর মার্কেটে এবং এই জায়গায় আমি আপের জন্য একটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার থাকবে। ওকে, ওয়েট এন্ড সি। এখানে এই জায়গায় গ্রিন candle হওয়ার চান্সেস কেন থাকবে মার্কেটে? তো মোমেন্টামের পর এই জায়গায় আপনারা বলবেন যে আমি কেন আপের জন্য ট্রেড করলাম। মার্কেট এই জায়গায় একটা লেভেল ক্রিয়েট করছে এবং লেভেলটা স্ট্রং। তারপর হচ্ছে এই জায়গা থেকে সেলার যখন আসছে এই জায়গায় লেভেলটা টাচ করছে, টাচ করার পর এই ক্যান্ডেলটা এই লেভেলটাকে দেখেন ব্রেক করতে পারেন এবং প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে ক্লোজ দিছে, সেজন্য হচ্ছে এই ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড হবে এবং যখন এই লেভেল থেকে টাচ করে কনফার্মেশন দিছে সেই জন্য ট্রেড করছি। আশা করি আমার ট্রেডটা উইন হয়ে যাবে। Wait and see. ওকে, দেখেন এই ট্রেডটা কিন্তু আপের জন্য একটা শিওর শট। গ্যাপ আপ যদি না করতো তাহলে এটা আপের জন্য একটা শিওর শট হয়ে যেত, কিন্তু গ্যাপ আপ করার কারণে হচ্ছে এটা ডাউনে চলে আসবে। সেজন্য আমি আপে থেকে দুইটা ট্রেড করে নিলাম এই জায়গায়, এই লেভেলের উপর থেকে। যদি গ্যাপ আপ না করতো তাহলে আপের জন্য একটা শিওর শট ছিল, কিন্তু গ্যাপ আপ করার কারণে দেখবেন অবশেষে এসে এই লেভেলটাকে মার্কেট রেসপেক্ট করবে, ঠিক আছে। দেখেন উপর থেকে কিভাবে রিজেকশন আসছে, ঠিক আছে। হুম ওকে, ওয়েট, এই লেভেলটাকে মার্কেট ব্রেক করবে। দেখেন নিচের দিকে আসে কিভাবে, কামান কাউন আমি এই জায়গায় দেখি, দেখেন দেখতেছেন কিভাবে নিচের দিকে আসতেছে। যদি ফার্স্ট অফ অল এই জায়গায় নিচে টাচ করতো তাহলে উপরে চলে যেত, কিন্তু এত উপরে যাওয়ার পরও কিভাবে পুশ দিচ্ছে, পুশ দিয়ে নিচে আসতেছে। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।